নববর্ষের আগমনের মাত্র আর কয়েকদিন বাকি রয়েছে। নতুন বছর মানেই মানুষের কাছে খুশি এবং আনন্দে ভরা। তাই আনন্দ উপভোগ করতে ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে পিকনিকের মরশুম। আর পশ্চিম বর্ধমানের মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র হলো মাইথন জলাধার। তাই প্রতি বছর পিকনিকের আনন্দ উপভোগ করতে বহু দূর দূরান্ত থেকে মানুষের সমাগম ঘটে মাইথনে। তাই প্রতি বছরের মতো মাইথনের প্রবেশের মুখে স্বাগতম গেটের ফিতে কেটে উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তাছাড়াও এদিন তিনি উদ্বোধনের পাশাপাশি মাইথন ড্যাম ঘুরে পরিদর্শন করেন। তিনি পৌর নিগমের তরফে তৈরি কল্যাণেশ্বরী মোড়ে একটি এসি বাস স্ট্যান্ডের উদ্বোধন করেন এবং প্রতাপপুর গ্রামের ফিফটিন্থ এফসি ফান্ড থেকে প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয় করে রাস্তার কাজে শিলান্যাসও করেন। পাশাপাশি মেজলাডি ও রামচন্দ্রপুর গ্রামে একটি করে সাবমার্সেল পাম্পের উদ্বোধন করেন। তাছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুনমুন মুখার্জি, সালানপুর ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি সহ আরও অনেকে। এসপিএন সালানপুর।
এ গ্রেড হয়ে গেছে, কেমন হয়ে গেছে? আমি লাগাইছি এমার্জেন্সি বলে দিয়েছি, বলে যে আমি বলে দিয়েছি এমার্জেন্সি বল এক তারিখের আগে, থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যেমন লাগিয়ে দেয়, আমি বলে দিয়েছি। রাস্তা উদ্বোধন হলো, সাবমার্সিবল পাম্প হলো, আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে হলো একটা বাস স্ট্যান্ড হলো। এবং যেহেতু মাইথনটা আমাদের এই ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যেহেতু পিকনিক স্পট একটা, এখানে প্রচুর মানুষ সারা পশ্চিমবঙ্গ সহ আশেপাশের রাজ্য থেকেও মানুষ আসে। তো এখানে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তারা এখানে সব সময় মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে এবং এই কদিন মানুষকে পাহারা দেবে। মানুষের যে কোনো অসুবিধা বিভিন্ন জায়গা থেকে আসবে, তাদেরকে সুযোগ সুবিধাগুলো করে দেওয়ার জন্য আমাদের টেন্ট ফেন্ট এগুলো হয়, তো সবগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S C Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Shriguru Traders, S B Garai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.